বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি তা হলো অষ্টম শ্রেণীর আট পয়েন্ট দুই এইট মানে আট ভালো হওয়ার পার্ট। আমরা এখান থেকে যেটা করব, খ নম্বরটা চারটি বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার, হ্যাঁ এই চার সেন্টিমিটার আছে, তিন সেন্টিমিটার, তিন তিন পয়েন্ট মানে three point five centimetre, four point five centimetre হলে একটি কোণের বার কত হবে ষাট ডিগ্রি। এটাতে একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। চলো এক্ষুনি আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নেই, আসেন। এবার দেখেন যেটা বলতে চাচ্ছি, প্রথমে হলো আমার হলো চার সেন্টিমিটার, সেন্টিমিটারটাকে করে নেই তুমি দেখো, এই যে চার সেন্টিমিটারটা আমি করি, এই চার সেন্টিমিটার, তারপর হলো থ্রি সেন্টিমিটার, থ্রি সেন্টিমিটারকে এই যে ফ্রি করা যাবে না, আর হলো three point five centimetre, three point হলো ফাইভ সেন্টিমিটার, আর একটা হলো হলো ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এই ফোর পয়েন্ট এই ফাইভ সেন্টিমিটার। এখন তুমি নাম রাখো এ, এই যে আমার বি, এই যে আমার সি, এই আমার হলো ডি, আর সাথে এখন কি লাগবে ফোর পয়েন্ট ফাইভ সেমি, ওকে। আর সি নম্বর হলো সি হলো থ্রি পয়েন্ট ফাইভ সেমি, আর হলো কি বিটা হলো আমার শুধু থ্রি সেন্টিমিটার, আর এটা হলো কত হলো ফোর সেন্টিমিটার। একটা কোণ হলো আমার হলো সেটা কত, সেটা হলো তোমার হলো ষাট ডিগ্রি। এখন ষাট ডিগ্রি কোণ কীভাবে আর্ট করে, আমি আমার জায়গায় যেটা দেখাচ্ছি কি এখানে তেরোর খ, তেরোর কিন্তু এটা খ, এই খ, এই খ, ওকে। এখন তুমি অবশ্যই জ্যামিতির বস হবা, আমার জ্যামিতিটা নিম্ন হলে পাঁচ মিনিট তুমি দেখবা ইনশাল্লাহ। যদি জ্যামিতি বোঝো তাহলে তুমি অঙ্কের মধ্যে উন্নতি করবা, এটা আমি বলবো বারবার। এবং তুমি জ্যামিতিটা তো পাঁচ মিনিট দেখার পর যদি কোনো তোমার কোনো জায়গার সমস্যা হয় তারপর তুমি আমাকে বলবা স্যার আমি আমি জ্যামিতি বুঝি নাই, সম্পূর্ণ দোষ আমার। কিন্তু জ্যামিতি না দেখিয়ে যদি বলেন যে স্যার আমি বুঝি নাই, তাহলে কিন্তু এটা কখনো আমার কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ আমি তোমাকে চেষ্টা করতেছি বোঝার জন্য, খালি একটু দেখো, আমার সাথে থাকো, দেখো তারপর কি হয়। এবার তোমার যেটা হলো কি এক্স কোণটা আমার ষাট ডিগ্রি আর্ট করব। আমি কিন্তু বিভিন্ন কালার দিয়ে করতেছি, এর মানে এই না তোমরা এভাবে করবা, তোমরা পেন্সিল দিয়ে করবা ইনশাল্লাহ। এবার ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণ কীভাবে আর্ট করা অবশ্যই জানো, এই যে একই মাপে নিতে হবে, ওকে। এবার আসেন, এবার দেখো আমরা ষাট ডিগ্রিটা অলরেডি পেয়ে গেছি, আর কোনো ঝামেলা নাই আমার। এটা হলো সেই ষাট ডিগ্রি কোণ, ওকে। এর নাম একটা রাখো এক্স, পৃথিবীতে সবার একটা নাম আছে, অর্থাৎ এরও একটা আমরা নাম রাখিয়ে দিলাম। এবার আসেন বি একটি রশ্মি নেব আমরা প্রথমত, এই যে বি রশ্মি, এই বি রশ্মি আমি নিলাম, এই বি আর হলো একটা ই রশ্মি নিলাম। এবার বি ই রশ্মি থেকে এ সমান করে, বি রশ্মি থেকে এ সমান করে আমি কেটে নিলাম, মানে এ সমান যখন কাটবেন এটা কি নাম হবে, এ সমান কি নাম, সিতে কাটলেন, এইটা কথা। তাহলে এখন বি বিন্দুতে এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন করবো আমরা। এখন কোণটা অনেক বড় করে ফেলছি, এখন করার কিছু নেই, করে ফেলছি যেহেতু। এবার দেখেন এই যে হুম হ্যাঁ, এই যে এরা টকবটকবি করে, একটু ভালো করে ধরিয়ে টানতে হবে, না হলে সমস্যা করে। আচ্ছা, এই যে এবার এর নাম রাখো একটা এফ। ওকে, এই কত দূর গেছে গেছে, এর নাম রাখে দিলাম এফ। তারপরে বি সমান করে আমি কেটে নিলাম। এবার দেখো বি এর সমান করে যখন কাটবো, এটা তোমার এই যে বি আর এফ থেকে আমি কেটে নিলাম, কোনো আর এখানে আলাপ নাই। কোন বিন্দু ছেদ করলো সেটা হলো আমার এ বিন্দু ছেদ করলো, এটার নাম হলো সেই বি। মানে যতটুকু মাপ ততটুকুই আমরা কাজ করবো, তার উপরে করা যাবে না। তারপর আমরা কি করলাম, এখানে সি আছে, সি কি করলাম, সি বাবুটাকে আমরা এখান থেকে মাপ নিলাম, নিয়ে কি করব, এই টান দেব। ওকে, সি এর সমান করে আমরা এ থেকে এটা বৃত্তচাপ এঁকে নেই। আর ডি এর সমান করে আবার কি করব, ডি এর সমান হলো সি থেকে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। এই দেখো বৃত্তচাপটা আমি অবশ্যই এবার আঁকতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবার একে যোগ করে দেবো। এখন যোগ করলে আর অঙ্কের হবে না আমার রোগ। My dear student, এই যে ওকে, কত সুন্দর জ্যামিতি। যদি পারো তুমি জ্যামিতি, অঙ্কের হবে তোমার উন্নতি। আচ্ছা, এর নাম হলো সি, এর নাম হলো আমার ডি। এরা কোন বিন্দু ছেদ করলো, ডি বিন্দু ছেদ করলো। এইটাই ছিল আমার সে একটা জ্যামিতি। জ্যামিতি যখন তুমি অঙ্কন করতে পারবে, অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবে, আর কিছু এখানে আমার বলার নেই। আচ্ছা, তাহলে বিশেষ নির্বাচনটা তুমি এখন লেখো তো আল্লাহ আশা করি। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচনটা এভাবেই লিখতে হবে। যেমন হলো কি, মনে করি তুমি কিভাবে লিখছেন, কীভাবে পাইছেন জ্যামিতিটা। আমি দীর্ঘদিন বাচ্চারা সবাই বলতো, কমেন্ট বলতো, স্যার আমাকে জ্যামিতি দেখান, জ্যামিতি। আমি সেই জ্যামিতি দিতে পারি তোমাদের কাছে সৌভাগ্যবান, ঠিক আছে। তোমরা যদি আমার জ্যামিতিটা খুব ভালোভাবে দেখো তাহলে আমিও খুব খুশি। তাহলে চতুর্ভুজের, ঠিক আছে, মনে করি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য, চারটি হুম বাহুর দৈর্ঘ্য কি কি সেটা যথাক্রমে, যথাক্রমে মানে ক্রমে ক্রমে যে জিনিসটা যায়, তাহলে কি লিখবেন, এ সমান হলো চার সেন্টিমিটার। ওকে, আচ্ছা, তাহলে বি সমান হলো কত, three centimetre. My dear student, মানে মিটার আর মিটার এখানে, হ্যাঁ। আর সি সমান কত হলো তোমার হলো থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। একটু মাথায় রাখো কথাটাকে। ওকে, ও ডি সমান, ডি সমান কত হলো ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। হুম, আচ্ছা, এবং এবং হলো এ ও বি, এ ও বি বাহুদ্বয়ের, বাহুদ্বয়ের মানে এই দুটো বাহুর মধ্যে করছি তো আমি, এ ও বি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ এক্স, এইটা কত হলো, সমান কোণ হলো আমার ষাট ডিগ্রি। ওকে, এইটা দেওয়া আছে।
এইটাই প্রশ্নে যা আছে সেটাই আমাদের হলো বিশেষ নির্বাচন। তাহলে বলবো চতুর্ভুজটি, ঠিক আছে, চতুর্ভুজটি আঁকতে হবে, আঁকতে হবে। চন্দ্রবিন্দু আছে, কীভাবে আমরা আর্ট করলাম সেই কথাটাকে তুলে ধরলেই আমার জ্যামিতি হয়ে গেছে, আর কিচ্ছু না। লেখো এবার যে কোনো যে কোনো রশ্মি, রস হয় মা রশ্মি বিই থেকে বিই থেকে বিসি সমান আমরা এ নেই, প্রথম কথা চলে গেল। ওকে, দাঁড়িয়ে দাও। বি বিন্দুতে, বি বিন্দুতে হ্যাঁ তোমার হলো বি বিন্দুতে তোমার হলো সি বি এফ, মানে সি বি এফ, এই সি বি এফ তো সি বি এফ সমান হলো এক্স কোণ আঁকি, আঁকলাম। তারপর লেখো বি এফ থেকে বি এফ থেকে বি এ, বি এফ থেকে বি এফ থেকে বি এ সমান হলো বি এ সমান হলো বি আঁকি, বি নেই, এটা আঁকি বলা ঠিক হবে না, নেই। ওকে, এবার পরের কথা আসতেছে এখন, হুম এখন এ, আচ্ছা আমরা জায়গাটাকে এভাবে করে নেই। এখন এ ও সি, এখানে এ ও সি, এ ও সি হুম বিন্দুদ্বয়কে বিন্দু দ্বয়কে বিন্দুদ্বয়কে কেন্দ্র করে, কেন্দ্র করে যথাক্রমে, এটা কর্মে কর্মে, হ্যাঁ যথাক্রমে, দেখো ধরা যাবে না, তাহলে ঠিক করে দিলাম, যথাক্রমে সিওডি এর সমান ব্যাসার্ধ, ব্যাসার্ধ হুম সমান ব্যাসার্ধ, ব্যাসার্ধ নিয়ে, মানে ওইটা ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ বলা হয়, ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে, অভ্যন্তরে হ্যাঁ অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ, বৃত্তচাপ আঁকি। আচ্ছা আঁকলাম, তারা পরস্পর পরপর পরস্পর ডি বিন্দুতে, ডি বিন্দুতে ছেদ করে। ওকে, আচ্ছা তাহলে তারপর হলো এ ও ডি এবং সি ও ডি, এই যে এ ও ডি, আচ্ছা A O D C O D, A O D C O D, এটা দেখাইলাম একটু এই জন্য তোমার বোঝার জন্য। যোগ করি, যোগ করি, হুম তাহলে এ বি সি ডি হলো হুম মানে উদ্দেশ্য চতুর্ভুজ যাকে বলা হয়, ঠিক আছে। এইটাই ছিল আমাদের কথা। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব পাঠিয়ে থাকার কারণ নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।